মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
তেইশে এপ্রিল ভোট, নিয়ম মেনে তাই রবিবার হলো ভোটের শেষ প্রচারের দিন। আর এই শেষ বেলায় নবাবের শহর মুর্শিদাবাদে পায়ে হেঁটে প্রচার করলেন মুর্শিদাবাদ লোকসভার সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খান। নসিপুর থেকে শুরু হয় পায়ে হেঁটে ভোটের প্রচার, তারপর শহর পরিক্রমা হয়। ধামসা মাদলের তালে সাঁওতালি নাচের সাথে আরও জমজমাট রূপ নেয় পরিক্রমা। দলীয় ঝান্ডা হাতে দলে দলে কর্মী সমর্থকরা প্রার্থীর সাথে শহরের রাস্তায় পায়ে পা মেলালেন। সিপিআইএম নেতৃত্বদের সাথে কখনো হাত নেড়ে কখনো আবার জোড়হাত করে ভোটের প্রচার সেরে নিলেন প্রার্থী বদরুদ্দোজা খান। শেষ প্রচারের ফাঁকে কি বললেন প্রার্থী, শুনব।
শেষ প্রচার জমজমাট প্রচার, মানুষের সাড়া ভালো। কাল থেকেই শেষ প্রচার হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায়, তাতে দেখছি মানুষের ঢল, যেমন ডোমকল, তেমনি করিমপুর, তেমনি আমাদের জলঙ্গি, রানীনগর, তারপরে সর্বশেষে আমাদের এখানে এসে আজকে এই মুর্শিদাবাদ। সব কটা র্যালিতে আমি ছিলাম, আগের দিন হরিহরপাড়াতেও ছিলাম। সব জায়গায় সাধারণ মানুষের ঢল এবং তাদের উৎসাহ নিরন্তর। ফলে আমরা দারুণভাবে আশাবাদী যে মানুষ আমাদের পক্ষেই থাকবে শেষ পর্যন্ত।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।